তো আমরা আজকে আছি শামসুনগর দু নম্বর, একটু আগে আছে ওটা, কিন্তু সামনে আছে তিন নম্বর। তিন নম্বরের ওপারটা হচ্ছে বাংলাদেশ, তা ওপার একটা মানে রোডের সাইডে একটা কাজ চলছিল বলে আমরা ওই দিকটা যেতে পারিনি, আমরা আবার ব্যাকে ঘুরে এসেছি। এপারটা দেখুন লোকালয়, আর জঙ্গলটা কত কাছে, মানে শামসুনগর দু নম্বরের জঙ্গলটা কত কাছে তার প্রমাণ দেখুন যে ফেন্সি জালগুলো দেওয়া আছে। এই জালের বিষয়ে একজন কমেন্ট করে বলেছিল যে বাঘ জাল যখন রোদে জলে আস্তে আস্তে শক্ত হয়ে যায় তখন কিন্তু জালটা কাটতে শুরু মানে সুবিধা হয় টাইগার। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু হয়, সেক্ষেত্রে জাল আস্তে আস্তে হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু টাইগারের জাল কাটতে সবারই কাটতে সুবিধা হয়। কিন্তু তার প্রমাণ দেখুন, একটা জাল থাকতে থাকতে আর একটা নতুন জাল দিয়ে দিয়েছে। একটা জাল নষ্ট হয়ে গেলে কিন্তু পরে কিন্তু নতুন জালটা দিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু নতুন জালটা এই জালটা অত তাড়াতাড়ি নষ্ট হয় না। যখনই দেখছি পরের জালটা নষ্ট হয়ে গেছে, নতুন জালটা আবার দিয়ে দিয়েছে। একেবারে কত কাছে আছে আমরা দেখুন শামসুনগর, এই যে হচ্ছে জঙ্গল, অর্থাৎ আমরা জঙ্গলের মধ্যেই আছি বলে বলে বোঝায়।
অ্যাকচুয়াল আমরা জঙ্গলের মধ্যেই আছি, মানে শুধু এই হচ্ছে জালটাই শুধু হচ্ছে মাঝখানে একটা দেয়াল টাইপ
হ্যাঁ, ডিফারেন্স হচ্ছে এই জালটা, যে কিন্তু এই লোকালয়, এই লোকালয় থেকে কিন্তু এই মানে এই জঙ্গল থেকে লোকালয় বাঘ পেরিয়ে আসে, মানে কত কাছে দেখুন জঙ্গল।
জালটা। হুম, দেখুন একটা তো সরু নদী মাঝখানে, ঠিক আছে, সরু নদী, আর এই হচ্ছে জঙ্গল। এপার থেকে একটা সময় বাঘ পেরিয়ে কিন্তু এপারে চলে আসতো, হয়তো যখন এই জাল যখন না থাকতো তখন কিন্তু বাঘ এপার থেকে ওই আপনার জালের তলা থেকে গলে হয়তো পেটের জ্বালায় তখন ওই লোকালয়ে এসে গরু ছাগল বা কাউকে একা পেলে তাকে তখন ধরে, ঠিক আছে। তো এরকমভাবে এখানকার মানুষজন কিন্তু দিন কাটিয়েছে এক সময়, মানে খুব ভয় ভয়ে কাটিয়েছে, তাই কিনা অন্য
হ্যাঁ, ভয় তো না, এক সময় তো জাল ছিল না, এক সময় তো যে সময় জালগুলো এখান থেকে ধরুন কুড়ি বছর, যারা বলছেন এখানকার স্থানীয় লোকরা, কুড়ি বছর আগে এই জাল ছিল না। অর্থাৎ এই লোকালয় মানুষ জঙ্গল, এই জঙ্গল থেকে লোকালয় বাঘ চলে আসতো, বা বাঘ যেখানে মানুষ সেখানে,
মানুষ সেখানে অ্যাকচুয়াল এটা হচ্ছে বাঘের রাস্তা না, আর এটা হচ্ছে মানুষের রাস্তা না।
মানুষ আসতো না, কিন্তু একসাথেই বসবাস করতে বললে চলে। মানে সন্ধ্যাকাল বলে কি নেই, সন্ধ্যাবেলায় ওনারা কিন্তু বাড়ি থেকে বেরোতো না, যেটুকু টাইম সন্ধ্যাবেলা মানে দিনের বেলা ওনারা কাজকর্ম সেরে নিয়ে বাড়ির মধ্যে থাকতো।
হুম,
এখান থেকে কুড়ি বছর আগেকার কথা বলছি, আমরা দুইজন দু চারজন মানুষের কাছে শুনলাম, তা ওনারা একই কথাই বলছে, বলছে হ্যাঁ এখান থেকে কুড়ি বছর আগে এরকম পরিস্থিতি ছিল।
সেই কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই জালগুলো যখনই দেওয়া হয়েছে, এই জালটা কিন্তু বাঘের খুব কাজ করছে এখন, এই জালটা খুব কাজ করছে।
হুম, এখানকার মানুষ নাকি সন্ধেবেলা সন্ধে দেওয়ার পরে সন্ধে দেওয়ার পরে আর কেউ বাড়ির বাইরে বেরোতো না, ঠিক আছে? দরজায় দরজায় বাড়ির গ্রিলে তালা মেরে মানে ভেতরেই থাকতো, কারণ বাঘ যদি মানে পেরিয়ে আসে তখন অন্ধকারে তো দেখা যাবে না, বোঝা যাবে না, তখন একটা মানুষ যদি একা পায় তখন তো ধরতে পারে।
বা আমরা এরকম দুজনের সাক্ষাৎকার নিয়েছি যে লোকালয় বাঘ পেরিয়েছে, যে আমরা মানে আমাদের চ্যানেলে দেখতে পাবেন, দুজনের আমরা সাক্ষাৎকার নিয়েছি, লোকালয় বাঘ পেরিয়েছে, মানে ওনার বাড়িতে একটা যারা ধান চাষ করে, উঠোনে ধান আছে রোদে দিয়েছিল, সেই সময় সন্ধ্যার টাইমে সন্ধ্যার টাইমে পিছন থেকে ওনাকে অ্যাটাক করেছিল। ভিডিওটা আমরা বানিয়েছি, আপনারা দেখতে পাবেন।
দেখুন প্রচণ্ড একটা ডেঞ্জার জায়গা, খুবই একটা ডেঞ্জার জায়গা, একদম পুরো শুনশান, রাস্তাঘাটে তেমন লোকজনকেও দেখতে পাচ্ছি না এখন, যদি বা দুপুরের টাইম,
শুধু ডিফারেন্স দেখুন, সামনে একটা শুধু সামনে একটা সরু একটা চ্যানেল,
ঠিক আছে? কিন্তু ডিফারেন্টটা দেখুন, এই হচ্ছে দাঁড়িয়ে আছে, হ্যাঁ এই হচ্ছে জঙ্গল, আর আর হচ্ছে এই হচ্ছে লোকালয়।
সরু একটা চ্যানেল।
হ্যাঁ,
যে কোনো
এখন তো জোয়ার হচ্ছে, হালকা একটু জল বেড়ে গেছে।
এই জায়গাটার কথা আমরা শুনেছি, অনেক জায়গায় শুনেছিলাম যে শ্যামসমনগর, হিঙ্গলগঞ্জ, এই জায়গাগুলো মানে বাঘ আর মানুষের বসবাস নাকি এক জায়গায় থাকতো এক সময়, এখনো আছে, এখনো হয়, তবে ডিফারেন্স জালটা দিয়ে এখন আর আসতে পারে না।